সিম আর আলু, আর তার সাথে যদি হয় কুমড়ো বড়ি, এরকম একটা সবজি হলে শীতের দিনে আমার আর কিছুই লাগে না, অনেক ফেভারিট একটা খাবার আমার। তো যাই হোক, এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে কুমড়ো বড়ি দিয়ে দিলাম। এটাকে এখন ভেজে নিব। এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়, এতে করে এক্সট্রা যে স্মেল সেটা থাকে না, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো যাই হোক, এখানে আমি আরও একটু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, আমার কাছে মনে হচ্ছিল আর একটু তেল হলে ভালো হয়। তো এই যে এখানে দিয়ে আমি একটু ডিপ ফ্রাই করে নিয়ে এটাকে উঠিয়ে রাখবো। তারপরে দিয়ে দিচ্ছি এখানে চিংড়ি মাছ, এখানে দিচ্ছি লবণ, তারপরে দিব হলুদ। এটাকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। যেহেতু হলুদের একটা এক্সট্রা গন্ধ থাকে, স্মেল থাকে, সেইটাকে সরানোর জন্য আমি একটু ভেজে নিয়ে তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 স্পুন পরিমাণে। এখানে দিচ্ছি পেঁয়াজ বাটা, তারপরে দিচ্ছি রসুন বাটা, দিয়ে তারপরে এটাকে নেড়ে চেড়ে নিব। তো আমি এখানে 2 স্পুন পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি, কারণ আমি এই সবজিটা একটু ঝাল ঝাল হলে আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এটাকে এখন ভেজে নিচ্ছি। আপনারা চাইলে মরিচের পরিমাণটা আরও কমিয়ে নিতে পারেন, এটা সম্পূর্ণই আপনাদের রুচির ব্যাপার। তো যাই হোক, এখন এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে তারপরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন এতে একটা তেল তেলে ভাব উঠে আসবে, তারপরে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা সিম আর আলুগুলাকে। এটা দিয়ে খুব ভালোভাবে মশলাটা এর সাথে মাখো মাখো একটা ভাব, অর্থাৎ এই স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মশলাগুলা এর সাথে মিশিয়ে দিব। তো আপনাদের কাছে বিশেষ একটা রিকোয়েস্ট, আমার এই recipe টা যদি শেষ পর্যন্ত দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতে করে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এখন সেদ্ধ হওয়ার জন্য এর ভেতরে দিয়ে দিচ্ছি পানি। এখানে পানির পরিমাণটা খুব বেশি দেইনি, চুলার আঁচটা লো মিডিয়ামে রাখতে হবে। দিয়ে এবার ঢেকে দিতে হবে। এখন এটাকে ঢেকে দিলাম, ফিরে আসলাম আরও খানিকটা সময় পরে। তো এই যে দেখতে পাচ্ছেন পানিটা টেনে গেছে আর খানিকটা কিন্তু সেদ্ধ একটা ভাব হয়ে গেছে, প্রায় 60% সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে এখন আমি নেড়ে চেড়ে কুমড়া বড়িগুলাকে এর ভেতর দিয়ে দিব। যেহেতু কুমড়া বড়িগুলা দিলে আগের থেকে দিলে সেদ্ধ হয়ে গেলে ভালো লাগে, নতুবা যদি কুমড়া বড়ি ভালোভাবে সেদ্ধ না হয় তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, পর্যাপ্ত পরিমাণে অর্থাৎ যতটুকু পানি প্রয়োজন আমি দিয়েছি, আপনারা এটা বুঝে নেবেন। তো এই যে এখন এর ভেতর দিয়ে দিচ্ছি টমেটো কেটে রাখা, এটাকে দিয়ে এখন ঢাকা দিয়ে দেব। ফিরে আসলাম, এখন কুমড়ো বড়িটা কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে আর টমেটোও সেদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতর ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, দিয়ে আর 4-5 মিনিট রেখে তারপরে এটাকে নামিয়ে নিব। তো কেমন লাগলো recipe টি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।